অবৈধ অনুপ্রবেশকারী ৫ বাংলাদেশিকে আটক করল ৬৯ নম্বর ব্যাটালিয়নের বিএসএফ জওয়ানেরা। এদের সঙ্গে আটক করতে সক্ষম হয়েছে এক ভারতীয় টাউটকে। এই অভিযানে বিএসএফ কে সাহায্য করেছে স্থানীয় বাসিন্দারা। ঘটনা সিপাহীজলা জেলার যাত্রাপুর থানার ভবানীপুর এলাকায়। পরে এদের পুলিশের হাতে তুলে দেওয়া হয়। ভারতীয় টাউটের নাম বাপ্পি কুমার দে, তার বাড়ি ভবানীপুর এলাকায়। সিরাজ নামে আরও এক টাউট পলাতক। ধৃত সকল বাংলাদেশির বাড়ি চট্টগ্রাম এলাকায়। বাংলাদেশের কুমিল্লা সীমান্ত দিয়ে ভারতে ঢোকে। মোট ৬ জন অনুপ্রবেশ করেছিল। এর মধ্যে একজন পালিয়ে যেতে সক্ষম হয় বলে ধৃতরা জানায়।
BANGLADESH থেকে আইছো না? কোন দিক দিয়ে উঠছো?
কুমিল্লা।
কুমিল্লা দিয়ে। ইন্ডিয়ান সহযোগিতা কার আছে তোমরা?
এরা ছিল ওই আর এর নাম জানি কি, নাম জানি কি, সিরাজ।
কে? সিরাজ। আচ্ছা আচ্ছা, কয়জন উঠছিল তোমরা?
ছয়জন।
ছয়জন। আচ্ছা, আর ধরা পড়ছে কয়জন?
পাঁচজন।
পাঁচজন। আচ্ছা, তোমার নাম? তোমার নাম হাসান।
হাসান।
বাড়ি কোনখানে? BANGLADESH কোনখানে?
BANGLADESH চট্টগ্রাম।
চট্টগ্রাম। সবার বাড়ি কি এক জায়গায়?
একই জায়গায়।